পৃথিবীতে নানা সমস্যা আছে, কিন্তু নানি সমস্যা নেই কেন? সিনেমা আছে, কিন্তু সিনে বাবা নেই কেন? ঢাকা আছে, খোলা নেই কেন? পোলার আইসক্রিম আছে, মেয়ের আইসক্রিম নেই কেন? চাঁদপুর আছে, সূর্য নেই কেন? গাইবান্ধা আছে, ছাগলবান্ধা নেই কেন? ধানমন্ডি আছে, চালমন্ডি নেই কেন? হাতির ঝিল আছে, কিন্তু ঘোড়ার ঝিল নেই কেন? পুলিশের সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মজিদ উদ্দিন নাতির এত প্রশ্নের সম্মুখীন প্রতিদিনই হয়, তাই বিষয়টাকে স্বাভাবিকভাবে সামলাতে চুপ থাকে। নীরব আবার বলল, কি আজও চুপ থাকবে? কোনো প্রশ্নের উত্তর কি তুমি দেবে না? মজিদ সাহেব চুপ। আসলে দাদা, তুমি ঘোড়ার ডিমও পারো না। এবার আর মজিদ সাহেব চুপ থাকতে পারল না। নীরবের কান ধরে বলল, আমি কি ঘোড়া যে ঘোড়ার ডিম পারবো? দাদা, মজার একটা কথা বলেছো, তুমি যদি ঘোড়ার ডিম পারতে তাহলে কিন্তু আমার বন্ধুদের সাথে আমি গর্ব করেই বলতে পারতাম আমার দাদা ঘোড়ার ডিম পারে। মজিদ সাহেব এবার সুফিয়া সুফিয়া বলে ডাক দিল, এদিকে আসো তো, তোমার নাতি এখন আমাকে ঘোড়ার ডিম পারতে বলছে। তোমার বউকে ডাকতে হবে না, আমি তোমার বউয়ের কাছে গিয়ে প্রশ্নগুলো করছি, উত্তর যদি দিতে না পারে তাহলে আজকে তার খবর আছে বলেই নীরব বাসার ভেতরে চলে গেল। মজিদ সাহেব মুচকি হেসে মনে মনে বলল, তুই আছিস বলে হার্টের রোগী হয়েও তোর হাসিতে হাসি বলেই সুস্থ আছি, ভালো আছি। রাত 3টা বাজে। সুফিয়া বেগম ও মজিদ উদ্দিন গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় মজিদ উদ্দিনের মোবাইলে রিংটোন বেজে উঠল। মজিদ সাহেবের ঘুম ভেঙে গেল। বিছানার পাশে থাকা চশমাটা নিয়ে চশমাটা চোখে পড়ল। তারপর বালিশের কাছে থাকা মোবাইলটা হাতে নিয়ে কলটা রিসিভ করলো। অপর প্রান্ত থেকে বিকট একটা হাসির শব্দ ভেসে আসলো মজিদ উদ্দিনের কানে। মজিদ সাহেব বলল, কে আপনি? লোকটি হাসতে হাসতে বলল, ঘুমাতে পারি না ওসি সাহেব, কত রাত যে ঘুমাতে পারি না। ভেবেছিলাম জেলখানা থেকে মুক্তি পেয়ে আজকের রাতটা বাসায় আরামসে ঘুম দেব, কিন্তু ঘুমাতে পারছি না। তা আপনি ঘুমাতে পারছেন না, তা এত রাতে আমাকে ফোন দিয়েছেন কেন? তোর কারণে আমি ঘুমাতে পারছি না। আমার কারণে মানে? সত্যি করে বলুন তো আপনি কে? যার চুল পাকলো, জেলখানায় দাড়ি পাকলো, জেলখানায় যারে তুই বিনা দোষে দোষী করে জেলখানায় পাঠাইছিলি, 20টা বছর জেলের ভাত খাওয়াইলি, তারে তুই চিনতে পারছিস না? আমি জসিম, স্ত্রী সন্তান হত্যার দায়ে অভিযুক্ত জসিম। মজিদ সাহেব জসিমকে চিনতে পারলো। জানতে চাইলো, তা তুই এত রাতে আমাকে ফোন করেছিস কেন? আমি নির্দোষী, তুই জেনেও তদন্ত রিপোর্ট উল্টোপাল্টা লিখে আমাকে 20 বছর সাজা পাইয়ে দিতে সহযোগিতা করেছিস। আমার আপন স্বজন সবার কাছে তুই আমাকে কালারিং করেছিস। সবাই জেনে গেছে আমি আমার স্ত্রী সন্তানকে খুন করেছি, কিন্তু তুই শুধু জানতি আমি নির্দোষ। জসিম, অতীত নিয়ে কোনো কথা আমি বলতে চাচ্ছি না। আমি ফোন কেটে দিলাম। আমি নির্দোষ হয়েও সাজা পেয়েছি। ওসি সাহেব রেডি থাকো, তোকে শাস্তি দিতে আমি জেল থেকে চলে এসেছি বলেই কলটা কেটে দিল। মজিদ সাহেব কিছুটা টেনশনে পড়ে গেল। মজিদ সাহেব ভাবতে ভাবতে বালিশে মাথা রাখলো, কিন্তু ঘুম আসছে না। মজিদ সাহেব আর নীরব বাসা থেকে বের হবে এমন সময় নীরব টান দিয়ে দাঁড় করিয়ে বলল, আব্বু দাঁড়াও, তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে। নীরব, আমার অফিসে আজকে জরুরি একটা মিটিং আছে, তোমাকে তোমার স্কুলে নামিয়ে দিয়ে তারপর অফিসে যেতে হবে, তাই যা বলার গাড়িতে যেতে যেতে বলবে। চলো চলো। আব্বু, যত সময় আমি প্রশ্নের উত্তর না পাবো তত সময় আমার পেটের মধ্যে প্রশ্নটা শুধু টুকবুক টুকবুক করতে থাকবে। তুমি কি চাও স্কুলে গেলে আমার পেট খারাপ হোক? সাজিদের মাথা গরম হয়ে গেলেও নিজেকে কন্ট্রোল করে বলল, আচ্ছা কি প্রশ্ন করবি কর। তোমার বাবা মানে আমার দাদা ছিল পুলিশের ওসি, তুমিও তো লম্বা কম না, তা তুমি তোমার বাবার মতো পুলিশে চাকরি করলে না কেন?
আসলে আমি চাইলে পুলিশে চাকরি করতে পারতাম, কিন্তু ভালো লাগেনি তাই করিনি। তা ব্যবসা করলে কেন? নীরব, এটা কোনো প্রশ্নের মধ্যেই পড়ে না। আব্বু, তুমি আর দাদা কোনো প্রশ্ন করলে এড়িয়ে যাও, আর তোমার মা তো প্রশ্ন করলে মুখ খুলে না। আচ্ছা চলো, বাকি প্রশ্ন গাড়িতে বসে করব। আচ্ছা চলো। এটা আবার নতুন কি? প্রতিদিনই গাড়িতে বসে পক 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 করতেই থাকো। আব্বু, তুমি কিন্তু আমাকে নিয়ে গর্ব করতে পারো, কারণ আমার মতো একটা জিনিয়াস ছেলের বাবা তুমি। আচ্ছা হয়েছে হয়েছে, চলো। বাপ ছেলে বাসা থেকে বের হয়ে গেল। বিকেল 4টা বাজে। সুফিয়া বেগম ও মজিদ উদ্দিন বিছানায় পাশাপাশি বসে গল্প করছিল। মজিদ সাহেব বলল, কি ব্যাপার, তোমার নাতিকে তো দেখছি না। সুফিয়া বেগম চমকে উঠে বলল, খবরদার এদিকে ডেকো না, একটার পর একটা প্রশ্ন করে আমাকে জর্জরিত করে, আমার মাথা খারাপ করে দেয়। মজিদ সাহেব হেসে বলল, আমাকেও তো একটার পর একটা প্রশ্ন করে ছেঁড়াবেড়া করে দেয়। দুজনে হা হা করে হেসে উঠল। এমন সময় নীরবের মা শান্তা দৌড়ে শ্বশুর শাশুড়ি রুমের ভেতরে ঢুকে তাদের বিছানার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, আম্মা, আব্বা, নীরবকে কোথাও পাওয়া যাচ্ছে না। কথাটি শোনা মাত্র দুজনেই বসা থেকে দাঁড়িয়ে গেল। মজিদ সাহেব বলল, কি বলছো বোমা, ওর আব্বু ড্রাইভারকে পাঠিয়েছিল ওকে স্কুল থেকে নিয়ে আসার জন্য, কিন্তু স্কুলে গিয়ে ড্রাইভার ওকে পায়নি, তার আগে নাকি ওকে স্কুল থেকে নিয়ে গেছে। সুফিয়া বেগম বলল, সাজিদকে বলেছো? হ্যাঁ বলেছি, তিনি চতুর্দিকে খুঁজতে নেমেছে। এমন সময় মজিদ সাহেবের মোবাইলে একটা কল আসলো। কলটা রিসিভ করে হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলেই কলটা কেটে দিয়ে বলল, আমি বাইরে যাচ্ছি, তোমরা চিন্তা করো না, দেখি কি করা যায় বলেই বাসা থেকে বের হয়ে গেল। শান্তা শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। বাড়ির সামনে এসে মজিদ সাহেব মোবাইলে কথা বলা অবস্থায় জসিমকে বলল, আমি তোমার কথা মতো এবারই সামনে এসে দাঁড়িয়েছি, এবার বলো কি করতে হবে আমাকে। জসিম হাসতে হাসতে বলল, সুন্দর করে গেটের ভেতরে ঢুকে পড়ো। মজিদ সাহেব গেটের ভেতরে ঢুকে পড়লো। সিঁড়িতে উপরে উঠতে উঠতে বলল, এবার কি করব বলো? জসিম বলল, এবার 402 নাম্বার রুমের দরজায় ধাক্কা দাও। মজিদ সাহেব দরজায় ধাক্কা দিতে দেখলো দরজাটা খোলা। একটু অবাক হয়ে বলল, এবার কি করব বলো? ভেতরে ঢুকে যাও। মজিদ সাহেব 402 নাম্বার রুমে ঢুকে গেল। বাসার ভেতরে ঢুকে দেখলো জসিম সোফায় পায়ের উপরে পা তুলে বসে আছে। আয় রে ওসি সাহেব, আয় ভেতরে আয়। মজিদ সাহেব জসিমের সামনে আসতে কষে একটা চর বসিয়ে দিল মজিদ সাহেবের গালে। হাসতে হাসতে বলল, ভাবিস না, এই একটা চরে তোর উপর আমার প্রতিশোধ নেওয়া শেষ হয়ে যাবে। 20 বছরের জ্বালা একটা চরে কখনো শেষ হয় না। আমার নাতি কোথায় বল? তোর নাতি আছে, তাহলে ওকে তুই যেতে দে, তারপর আমার উপর যদি তোর কোনো আক্রোশ থাকে সেটা তুই মিটিয়ে নে। ওসি সাহেব, দাড়ি পেকেছে, চুল পেকেছে, জেলখানার চার দেয়ালের মধ্যে ছটফট করেছি, স্ত্রী সন্তানের জন্য গুমড়ে গুমড়ে কেঁদেছি, আমার সৎ ভাইয়ের টাকা খেয়ে তুই আমার বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিস, আদালতে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছিস, আমার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তোর কি হয়েছে? বউ বাচ্চা নাতি নাতনি নিয়ে তুই সুখে ছিলি, কিন্তু আমার জীবনটা নষ্ট হয়ে গেল, আর তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস। মজিদ সাহেব দুহাত জোর করে বলল, জসিম তুই আমার নাতিকে ছেড়ে দে, প্রয়োজনে আমার জীবনটা তুই নিয়ে নে। তোর জীবন দিয়ে আমি কি করব? আমি তো তোকে তিলে তিলে মারবো। আমি 20 বছরে যেমনটা কষ্ট পেয়েছি আমি তোকে তেমনই কষ্ট দেব। আমার আত্মীয় স্বজন সবাই আমাকে ছিছি করছে, আজ থেকে তোর আত্মীয় স্বজনরাও তোকে ছিছি করবে। যা, ওই রুমে তোর নাতি আছে। মজিদ সাহেব দৌড়ে ওই রুমের দিকে চলে গেল। জসিম হাসতে হাসতে বাসা থেকে বের হয়ে গেল। রুমের ভেতরে ঢুকতে মজিদ সাহেব চমকে উঠল।
বিছানার উপরে পড়ে আছে নীরবের নিথর দেহ। চিৎকার দিয়ে বিছানার কাছে ছুটে গেল। বিছানার উপর উঠে নীরবকে জড়িয়ে ধরে সোনামণি দাদুমণি বলে কান্না করতে লাগলো। মজিদ উদ্দিনের কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে উঠল। প্রিয় নাতিকে হারিয়ে বুক ফাটা আর্তনাদ করছে মজিদ উদ্দিন। এমন সময় ওই রুমে প্রবেশ করলো সাজিদ ও এক পুলিশ অফিসার। আমার কাছে আসতেই সাজিদের বাবা কান্না করতে করতে সাজিদকে বলল, সাজিদ, নীরব আর নেই, নীরবকে জসিম নামের এক সন্ত্রাসী মেরে ফেলেছে। সাজিদ বলল, মিথ্যে কথা, তুমি খুন করেছো। কথাটি শোনা মাত্র মজিদ উদ্দিন চমকে উঠল। কি বলছিস বাবা, আমি আমার কলিজাকে খুন করেছি? হ্যাঁ, তুমি খুন করেছো আমার ছেলেকে, বলেই কান্না করতে করতে নীরবের মাথায় হাত বুলাতে লাগলো। অফিসার বলল, আপনি আমাদের সাথে থানায় চলুন। অফিসার, কি বলছেন আপনি? দেখুন, আমরা যতটুকু জানতে পেরেছি এই বাসাটা আপনার, আপনি আপনার ছোট স্ত্রীকে নিয়ে বাসাতে থাকেন এবং এই বাসাতে নিয়ে এসে নীরবকে আপনি শ্বাসরুদ্ধ করে হত্যা করেছেন। আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব মিথ্যে বানোয়াট কথা আপনাকে কে বলেছে? এই বাড়িওয়ালা বলেছে, এবং এই বাসা যখন ভাড়া নিয়েছেন তখন আপনার ছবি এবং আপনার ঠিকানা বাড়িওয়ালার খাতায় এন্ট্রি করা আছে, আর আপনার ছোট বউ থানায় গিয়ে কমপ্লেন করেছে। তারপরে আমি সাজিদ সাহেবকে নিয়ে বাসায় এসেছি। সব মিথ্যে কথা, সব বানোয়াট। কি কারণে তুমি আমার মাসুম বাচ্চাটাকে মেরে ফেললে? বলো বাবা, বলো, ওর অপরাধ কি? কেন তুমি ওকে মারলে? জবাব দাও। মজিদ উদ্দিন বুঝতে পারলো সবকিছু জসিমের ষড়যন্ত্র। একদিন জসিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমি ওকে ফাঁসিয়েছিলাম, আজ ও আমাকে ফাঁসালো। আমার আদরের নাতি হত্যার দায় এখন আমার কাঁধের উপরে। আসলে এটাই চিরসত্য, পাপ কখনো বাপকে ছাড়ে না। কথাগুলো ভাবতে ভাবতে অফিসারকে বলল, চলুন থানায় চলুন, বলেই বিছানা থেকে নেমে নীরবের দিকে তাকিয়ে হাউমাউ করে কেঁদে উঠল। প্রিয় ভিউয়ার্স, নীরব প্রশ্নে জর্জরিত করবে না তার দাদাকে। নীরব আজ নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে পড়েছে চিরদিনের মতো। তবে নীরবের মতো প্রশ্ন করতে ইচ্ছে করছে, সত্যের কি জয় হবে নাকি মিথ্যে দিয়ে জসিম জিতে যাবে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।